আপনাকে দেখছেন ব্ল্যাক মানি নাকি বাইরে ছিলেন?
ভবিষ্যতে কি
আমাকে দর্শকরা বলছে আমি কেন এটা সিনেমা হলে রিলিজ দিলাম না, সবাই আমাকে এটাই বলছে, অনেক সাংবাদিকরা এটা বলছে। তা আমি আমার দর্শকরা তুফানের পর থেকে আমার কাছে সিনেমা যাচ্ছিল, সিনেমা কই সিনেমা কই, যেহেতু সিনেমা বানাতে একটু সময় লাগে, এর আগে আমি দর্শকদেরকে একটা সিরিজ গিফট করলাম যেটা কাইন্ড অফ সিনেমা, আপনারা তো দেখেছেনই, এটা সিনেমার থেকে কোনো অংশ কম না। তো যে রেসপন্স দেখলাম অডিয়েন্সের, I hope এটা সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগবে। আর দর্শকদেরকে বলবো নতুন বছরে আপনারা মাত্র 30 টাকা দিয়ে দেখে ফেলুন ব্ল্যাক মানি।
ভাইয়া, একটা জিনিস হচ্ছে যে পূজা চেরি কিন্তু আপনার নির্দেশনায় আগে কাজ করেছিল, তাকে সেখানে আমরা যেভাবে পেয়েছি, এইবারে মনে হচ্ছে যে একটা অন্যরকম গ্ল্যামার আছে সেখানে, অ্যাক্টিং
দেখেন, আমরা আসলে এই আজকে প্রেস কনফারেন্সে এই ধরনের কথা উত্তর দিতে চাই না, কারণ আমরা বলতে চাই সিনেমাটা আপনারা দেখেছেন, যারা দেখেছেন তারা বলবেন সিনেমা কেমন লাগলো। তা আমরা আসলে আমাদের যে বক্তব্যগুলো সিনেমাতে, কারণ এই ধরনের কথা বললে অনেক লম্বা হয়ে যাবে কথা। তো আমার মনে হয় আমি দর্শকদেরকে শুধু বলবো ব্ল্যাক মানি দেখেন, আপনার পয়সা, আজকে সবাই হল থেকে বের হয়ে বলছিল পয়সা উসুল, তো আমি বলবো 30 টাকার দিয়ে দেখার পর আপনার মনে হবে এটা 30 টাকা না, আরো বেশি টাকা দেওয়া উচিত, এতটুকু বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো ব্ল্যাক মানি দেখুন।
ভবিষ্যতে কি
আমাকে দর্শকরা বলছে আমি কেন এটা সিনেমা হলে রিলিজ দিলাম না, সবাই আমাকে এটাই বলছে, অনেক সাংবাদিকরা এটা বলছে। তো আমি এই জন্যই বললাম যে এটা আলটিমেটলি সিনেমার মতো করে একটু তামিল স্টাইলে বানানোর চেষ্টা করেছি। আর এই ধরনের সিরিজ বাংলাদেশে হয়নি আগে। তো হ্যাঁ, মানে দর্শকের দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না কিছুদিন, আমার কাছে মনে হচ্ছিল যে হলের মানুষ হলের সিনেমা যদি বাসায় বসে দেখতে পারে তাহলে এটা বেস্ট হয়। তো এটা হলো এমন একটা সিরিজ যেটা দেখলে মনে হবে আমি সিনেমা দেখছি আসলে।
বিপ্লবের পরে এমন একটা সিরিজ দিয়েছেন যেটি কিনা যে বিপ্লবটা ঘটেছে সেটির সাথে যায়, ওইটা দেখে কি অনুপ্রাণিত হয়ে বানিয়েছিলেন?
না না, এটা আমার অনেক আগে বানানোর কথা ছিল, তুফানের আগে। তো এটা আমি বানাতে যাচ্ছিলাম, অনেকদিন ধরে প্ল্যান করছিলাম। আমি আসলে অনেকদিন আগে থেকেই প্ল্যান করি, আমি ইনস্ট্যান্ট কিছু করি না। যেমন আমি নেক্সট যে স্টুডিও বানাবো এটা আরও 1 বছর আগে, 1.5 বছর আগে গল্প রেডি করা ছিল। সামনে আমি তুফান 2 বানাবো, সেটাও আমার গল্প এখন রেডি করছি, 1 বছর পর বানাবো। তা আমি ইনস্ট্যান্ট কিছু চিন্তা করি না, আগের থেকেই প্ল্যান থাকে আমার। এটা অনেক আগের থেকে, এটা আমার তুফানের আগের থেকে এটা স্ক্রিপ্ট রেডি ছিল, সময় পাচ্ছিলাম না কখন বানাবো, এই সময়টাতে আমি বানালাম এবং রিলিজ করলাম। আশা করি আমার মনে হচ্ছিল যে আমার দর্শকদেরকে নতুন বছর একটা উপহার দেওয়া উচিত, এটা আমার দর্শকের জন্য নতুন বছরের একটা উপহার।
ভাইয়া, এই ক্যারেক্টার
রাফি ভাই, সবাই বলছে সিনেমাটা প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়, কিন্তু একটি বিষয় খেয়াল করে দেখেছি আমি যেটা বলি যে ধূমপান যখন করে তখন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই লেখাটা পাওয়া যায়নি, সেই বিষয়টা নিয়ে বলবেন।
দেখেন, আমি ধূমপান যখন করে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্রথম কথা আবার বলতে চাই আপনাদের মাধ্যমে অডিয়েন্সদেরকে, এইটা একটা 18+ কন্টেন্ট, এটা 18 বছরের উপরে কন্টেন্ট।
আর গালাগালির বিষয়টা নিয়ে এটা।
কারণ আমাদের কন্টেন্টটা যেহেতু মানুষ টাকা দিয়ে দেখবে, আমরা মানুষকে কোনোভাবে আটকাতে চাই না আসলে, মানে বিপ দিয়ে দেওয়া বা আমাদের যে ক্যারেক্টার যেরকমভাবে কথা বলে, একটা ট্রাক ড্রাইভার যেভাবে কথা বলে সেভাবে কথা বলেছে। আপনার ট্রাক ড্রাইভার যদি দেখেন তাদের কথা বলার স্টাইলের মধ্যে গাড়ি থাকে। আমাদের একটা এমপি সাহেব যেভাবে কথা সেরকম থাকে, প্রতিটা ক্যারেক্টার যে যেভাবে কথা বলে সেরকম থাকে। আমরা কিন্তু অনেকগুলো ডন দেখাইছি, সন্ত্রাসী দেখাইছি, নেশাখোর দেখিয়েছি, ওরা যেভাবে কথা বলে আমরা সেটাভাবে রাখার চেষ্টা করেছি। আমরা এবং সবার একটা কমপ্লেন থাকে দর্শকদের, বাংলাদেশের দর্শকদের, যে আমরা কেন কন্টেন্টের মধ্যে বিপ দেই আর কি।
কারণ ওটিটি কন্টেন্ট কিন্তু প্রাইভেট কন্টেন্ট, মানে এটা যে কোনো কেউ চাইলেই দেখতে পারেন, টাকা দিয়ে কেটে দেখতে হয়। তো যে টাকা দিয়ে কেটে এই সিরিজটা দেখবে তাকে আমরা আটকাতে চাই না আসলে। তো অবশ্যই এটা একটা অ্যাডাল্ট সিরিজ, একটু 18+, এই জন্য আমরা চেষ্টা করেছি যা দরকার তাই রাখার চেষ্টা করেছি। আর যেহেতু এটা সিনেমা হলে সিনেমা না, that's why আপনারা হলের মধ্যে ওই ধূমপান স্বাস্থ্য এগুলো পান না, এগুলো সিনেমার নিয়ম। সিনেমা হলে রিলিজ করতে হলে এটা লাগে, এটা তো সিরিজ। আমরা আসলে একটা ভাগে আপনাদের মাঝখানে কাট কাট করে আপনাদের দেখালাম, মাঝখানে ব্রেক না দিয়ে পুরোগুলো একটা মিলে এটা 4টা পর্ব হবে, তখন সব থাকবে I hope.
আরেকটি প্রশ্ন যে আপনার সকল সিনেমা এক্সক্লুসিভ থাকবে, তুফানে ছিল, এই সিনেমায় কিন্তু লাস্টে আমরা আসল টাকার যে একটা সিন কিন্তু দেখতে পেয়েছি, সেই বিষয়টা নিয়ে একটু।
কোনটা আমার সিন?
হ্যাঁ, সিনেমার শেষে আসল টাকা নিয়ে ট্রাকে যখন আসে।
আপনি এটা যদি বলে দেন দর্শক আর সিনেমা সিরিজ দেখবে না। আপনারা এমনভাবে নিউজ করবেন যেন গল্প রিভিল না হয়। এটা বললে তো গল্প রিভিল হয়ে যাবে, গল্প রিভিল করা যাবে না।